আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দেশে প্রবাসে যে যেখান থেকেই আমাদের সাথে যুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমি আজকে চলে এসেছি রাজবাড়ী জেলায় পাংশা উপজেলায় বাগদুলির হাটে। তা আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন আছে সেটা কিন্তু আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। দর্শক, পেঁয়াজের দাম কিন্তু সেরকম পাচ্ছেই না কৃষকরা, সার ওষুধের দাম বেশি থাকায় তারা কিন্তু অনেক সমস্যার মধ্যেই আছে। তা দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই যে পেঁয়াজ, এখানে যে পেঁয়াজগুলো আছে, আর আমি এই যে এই হাটে আছি, দেখাই একটু হাটটা। কৃষকের আর নয় চিন্তা। দর্শক, এখন এই যে যে মেশিনটা বের হয়েছে, তা এই মেশিন দিয়েই কিন্তু এই পেঁয়াজ সংরক্ষণ করা যাবে। আর একটি মেশিনেই কিন্তু 300 মণ পেঁয়াজ সংরক্ষণ করা যাবে 9 মাস পর্যন্ত। আর এই মেশিনটি কোথায় পাবেন সেটা কিন্তু জানবো আমরা এই যে ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ আছি ভালো।
তা ভাইজান, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনাদের এখানে মেশিন আছে এবং আরো কাজ চলতেছে, তা এই মেশিনগুলোর আপনার সিস্টেমটা কেমন কি?
এই মেশিন বাংলাদেশের সব প্রান্তে, মানে সকল প্রান্তে পাঠানো হচ্ছে। আপনার রংপুর, কুড়িগ্রাম দিয়ে সারা বাংলাদেশে আমরা জি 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 জি
কৃষকরা তো নিতে পারবে আপনার কাছ থেকে, আপনার কাছে নিতে পারবে। তা বিষয়টা হচ্ছে এই যে একটি মেশিন দিয়ে তো 300 মণ কি পেঁয়াজ সংরক্ষণ করা যায়?
জি জি 300 মণ পেঁয়াজ সংরক্ষণ করতে পারবেন একটা মেশিন ব্যবহার করে 9 মাস পর্যন্ত।
জি জি, একটি মেশিন ব্যবহার করে 9 মাস পর্যন্ত সংরক্ষণ করা যাবে।
জি,
এই মেশিন না ব্যবহার করলে তো এই যে দেখি পচে যায়, নষ্ট হয়ে যায়।
এই আধুনিক মানে আগে সনাতন পদ্ধতিতে পেঁয়াজ রাখলে 300 মণ পেঁয়াজ রাখলে প্রায় একটা চাঙে এক মণে 15 কেজি পেঁয়াজ নষ্ট হয়, সেই হিসাবে প্রায় 125 মণ পেঁয়াজ নষ্ট হয়।
জি জি
আর এই পদ্ধতিতে পেঁয়াজ সংরক্ষণ করে এক মণে সর্বোচ্চ 5 কেজি পেঁয়াজ ড্যামেজ হতে পারে, ঠিক আছে, তাহলে কৃষকের কত সাশ্রয় হয়। আর এই মেশিন একবার ব্যবহার করে 20 বছর পর্যন্ত ভালো থাকবে, মেশিনের 20 বছর লাইফ গ্যারান্টি।
জি জি, 20 বছর লাইফ গ্যারান্টি।
জি জি,
আর আপনার সাথে কিভাবে যোগাযোগ করবে যদি বলতেন,
এর মেশিন আমাদের হটলাইন দিয়ে আসছে, যোগাযোগ করলে আপনার কথাবার্তার মাধ্যমে টাকা পেমেন্ট করলে আমরা কুরিয়ার সার্ভিসে তার বাড়ি পৌঁছায় দেওয়ার চেষ্টা করি।
আপনার নাম্বারটা যদি বলতেন,
আমার নাম্বার 01714985778।
এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
এই নাম্বার, আরও নাম্বার আছে, হটলাইন দিয়ে আছে, ওগুলো যোগাযোগ করে আপনি পাবেন।
ধন্যবাদ আপনাকে। তা দর্শক, আমরা একটু মেশিনগুলো একটু দেখাই। এই যে দেখেন, এই যে মেশিনগুলো কিন্তু কাজ চলতেছে, ভাইরা হচ্ছে যে কাজ করতেছে। আমি আর একটু দেখাবো। এই যে এই পাশেও কিন্তু এই যে দেখতে পাচ্ছেন মেশিন কিন্তু ডেলিভারি যাচ্ছে, এইগুলা কিন্তু ডেলিভারি যাচ্ছে। আর এই যে মেশিন সেট করা হচ্ছে, দেখতে পাচ্ছেন বাইরে কিন্তু সেট করতেছে। তার ভিতরে কিন্তু এই যে এই পাশেও অনেক মেশিন আছে, তো এগুলা কিন্তু সবই ডেলিভারি যাবে আজকে। তা দর্শক, যারা নিতে চান এই নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করেই আপনারা নিতে পারবেন। তা দেখতেই পাচ্ছেন রমজান মাস দেখে এর জন্য কিন্তু একটু আমদানিও অনেক কম। আর এদিকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, এদিকে কিন্তু এই যে পেঁয়াজ আছে। তা এখন কৃষক ভাইদের কি অবস্থা সেটা আমরা একটু জানবো। তা আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই, আপনি তো একজন কৃষক না?
জি জি।
এই যে আপনাদের কি অবস্থা?
আমাদের অবস্থা তো বেশি একটা ভালো না, তো পেঁয়াজের তো দাম নাই, তো পেঁয়াজের দাম নাই এবং হলো পেঁয়াজ বেশি একটা ভালো হয় নাই।
জি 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 জি,
হ্যাঁ, এই 1000 টাকা মন পিস বেশি, তা আসলে মানুষের জনগণের কৃষকের তো খুবই সমস্যার মধ্যে আছে।
অনেক সমস্যার মধ্যে আছেন। সার ওষুধের তো দাম বেশি না?
হ্যাঁ
ভাই, আমার একটু বলার সুযোগ দেবেন?
হ্যাঁ, আপনি
জি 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 বলেন।
বিষয়টা হলো কি যে আমি এবার 6 পাখি বই পেঁয়াজ লাগাইছি, বুঝছেন?
জি জি জি
তো এই পেঁয়াজ লাগাইতে টিএসপি সার, ডিএপি সার, এই দোকানদাররা বাজারে চাটে লাগাতে হয়েছে 23 টাকা, 24 টাকা, 60 টাকা কেজি করে এই সার পাই নাই।
জি জি
হ্যাঁ অবশ্যই আমরা তাই
মেমো চালি পরে মেমো দেয় না।
জি জি
আর একটা লেবারের দাম 700 টাকা, এই পেঁয়াজ উঠাতে লাগাতে 700 টাকা দাম, লাঙল, পানি, চাষ, তারপরে কোবাইন লাগে, স্প্রে করা লাগে, কীটনাশক দেওয়া লাগে। এর এক এক মণ পেঁয়াজে একটা কৃষকের সর্বোচ্চ 30 থেকে 40 মণ সর্বোচ্চ ফলন হয়েছে এবার।
জি জি
এবার ধরেন ফলন হয় নাই, এর এক মণ সোজা দেখা যাচ্ছে কি যে 1800 থেকে 1900 টাকা কৃষকের প্রান্তিক পর্যায়ে খরচ পড়ে গেছে।
জি জি
পড়ে গেছে।
জি
তাহলে সেখানে যদি 1000-1200 টাকা যদি পেঁয়াজ বিক্রি করে, তাহলে কৃষক কি দেশে বাঁচবে
জি জি
গভর্নমেন্টের কাছে আমার দাবি,
না?
এখন এক
আমার কথা, এই যে আরো কৃষক আছে এই জায়গা শুনেন, একটা কথা যদি মিথ্যা হয় যে 700 টাকা একটা লেবারের দাম,
জি জি
একটা কথা মিথ্যা না, একটা কথা মিথ্যা না।
টিএসপি সার আমরা 30 টাকা রেট লাগে না, 25 টাকা দাম, 60 টাকা করে আমরা টিএসপি সার পাই নাই।
জি জি
বিলাকে বিক্রি করছে আটকায় রেখে রেখে
ঠিক ঠিক। হ্যাঁ,
আর ইউরিয়া আজকে কত করে?
ডিএপি সার লেখছে ওই জায়গা হলো 17 টাকা না 18 টাকা, সেই সার 60 টাকা 55 টাকা করে বিক্রি করছে একটা দোকানে। যায় আমরা মেমো চালি পরে মেমো দেয় না, অথচ সরকারি লোক কোর্ট করে একদিন আসে, আইসি বলে যায় কি আপনারা মেমো ছাড়া কিনবেন না, আমার জমিতে কীটনাশক লাগবে, সার লাগবে, কারণ আমি সরকারি লোক কোন জায়গা পাবো,
জি জি
আমরা সময় কেন পাই না।
কারণ আমি কেম্মা কেনবো, সার তার সে কি থেকে বিক্রি করে দিবি। ওখানে কোনো নিয়ন্ত্রণই নাই, এদেশের কৃষি ব্যবস্থাপনায় কোনো নিয়ন্ত্রণই নাই।
এখন কৃষক বাঁচলেই তো দেশ বাঁচবে।
না, ওরকম কথা আনার স্বভাব আছে না।
জি জি
কৃষকের যদি না বাঁচায় তাহলে সরকারও থাকবে না।
এসব কৃষক মরলি পরে আমরা বাঁচবি, এই সেই নীতি, সেই নীতিটা।
জি জি।
সরকারের কাছে আমাদের দাবি।
তা আপনি তো একজন কৃষক না?
জি জি
আর এক বিঘা জমি চাষ করতে এই পাংশাতে আপনার কেমন খরচ পড়ে?
ভাই, আমাদের যা জমি 5-7 একর চাষ করতে আমাদের যে খরচ হয়, তাতে খরচ তুলনা মনে হয় আমরা লস পড়তেছি।
জি জি
সার ওষুধ মানে বিভিন্ন পদের দিয়ে, কৃষক বই দিয়ে আমরা অনেক লসে আছি, বুঝছেন, অনেক লসে আছি।
জি জি জি
তখন আমার সরকার যদি এই পেঁয়াজটার দাম না দেয়, আমরা কিছু পাচ্ছি না। আমাকে গোটা এই পাংশা এলাকায় মনে করেন পেঁয়াজের এলাকা, আমরা পেঁয়াজের, আমরা তো মনে করি যে মাঠে আরে শুয়ে পড়বো, বুঝছেন।
জি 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 জি।
এখন
এইখানে এই যে এইখানে যে পেঁয়াজ গুলো আছে না, এই পেঁয়াজ গুলোতে আপনারা চাষ করেছেন, কিন্তু সেরকম ফলন কি এবার হয়েছে?
জি জি না, এবার ফলন হয় না, এবার ফলন কম হয়েছে, মনে করেন বৃষ্টি নাই।
একটু কম হয়েছে। আরেকটা জিনিস আমরা যেটা দেখেছি সেটা হচ্ছে আপনার পেঁয়াজের একটা রোগ হয়, আপনার মাথা মারা গেছে, ওই সমস্যায় তো পড়েছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাঠে মারা গেছে। হ্যাঁ হ্যাঁ, ওই সমস্যা আরো বেশি হয়েছে।
আপনারাও কি পড়েছেন ওই সমস্যার মধ্যে?
জি জি জি, আমরা ওই সমস্যার মধ্যে পড়েছি।
ওই মাথা মারা যায়।
মাথা।
জি জি, সাদা হয়ে যায় না?
সবাই সবাই
আপনারাও তো পড়েছেন, আপনিও তো কৃষক,
বুঝছেন, ওই ওষুধের সময় আপনার সিন্ডিকেট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওষুধের সময়
আপনিও কৃষক না? জি ভাই,
দুনিয়ার সিন্ডিকেট ওষুধের সময়,
ওষুধের
জি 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 জি,
বুঝছেন? দোকানদাররা যেইটা বলবি এইটা নেন, এইটাই নিয়ে, এইটা
এইটাই নিতে
ওইটাই
নিয়ে দেওয়ার পরে কিছু হয় না, আবার আসি জিজ্ঞাসা করে কি কাজ হয়েছে না কাজ হয়নি, এইটা নেন,
অনেক সমস্যা।
বুঝছেন?
ইন্ডিয়ার পেঁয়াজ কি দরকার আছে?
না, ইন্ডিয়ার পেঁয়াজ আমার দরকার নাই।
না, আমাদের ইন্ডিয়ার পেঁয়াজের দরকার নেই, কোনো প্রয়োজন নেই।
জি জি
বাংলাদেশের পেঁয়াজই পচে যাইতেছে, তার আমি ইন্ডিয়ান পেঁয়াজ কি করবো?
জি জি জি
বাংলাদেশে আপনার 1.5 লাখ টাকা বেতন পান, আপনার 1 কেজি পেঁয়াজ 100 টাকাতে কিনে খাবার গেলে পরে আপনার শরীর জ্বলে যায়।
জি জি
আর এই কৃষক যে জন্মাইতেছে, এত কষ্ট, গার গাম মাথাতে গাম ফেলাইয়া তাদের
এত কষ্ট করে রোদ বৃষ্টি করে,
জি জি জি,
জীবন বাঁচতেছে না। আপনারা সেই দিক লক্ষ্য করেন না, আপনারা চাকরিজীবী বাঁচান, চাকরির বেতন বাড়ান, আর কৃষকের গুদ মারিয়ে 60-60 করেন। আপনারা কৃষককে
একদম শেষ।
আমাদের কৃষক
ধ্বংস করে দিলেন,
ধন্যবাদ আপনাকে।
কোনো ই নাই।
এখন আমরা
এদেশের কৃষককে আপনারা ধ্বংস করে দিলেন একবারে।
জি জি, আমরা এখন একটু
1 কেজি পেঁয়াজ বাংলাদেশে আপাতত নিম্ন শ্রেণী 100 টাকা হলে পারে আপাতত কৃষক বাঁচে, তাছাড়া কৃষক বাঁচবে না।
জি জি
আর নাই কৃষক একবারে ধ্বংস করে দেন।
একবার
আপনারা চাকরি করেন গা, আপনার চাকরি নিয়েই থাকেন, আমার কৃষকের দরকার নাই, কৃষক মারিয়ে দেন।
ধন্যবাদ আপনাকে। তা আমরা একটু কথা বলবো ব্যবসায়ী ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহর রহমত, আল্লাহ পাক কাছে ভালো আছে।
চাচা, এই যে আমরা দেখতে পাচ্ছি আপনি তো কৃষক, আপনি তো একজন ব্যবসায়ী না?
জি জি জি,
এখন একটা বিষয় হচ্ছে এই যে পেঁয়াজের দাম কমে বাড়ে, সেক্ষেত্রে আপনারাও তো অনেক সমস্যার মধ্যে আছেন।
অবশ্যই আমরা সমস্যার ভিতরে আছি। আমরা বর্তমান এ বছরে মুরকাটার থেকে পর্যন্ত গালি বীজের ভিতর আমরা বেশিরভাগ ব্যবসায়ী আমরা লসে আছি।
জি জি, আপনি কতদিন ধরে ব্যবসা করেন?
আমার ব্যবসার বয়স তাতে বছর 40 বছর হবে, 40 বছর।
40 বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আজকের বাজার কেমন যাচ্ছে সেটা আমরা জানবো বিক্রেতা ভাইয়ের কাছ থেকে।
ক্রেতা না।
আচ্ছা, ক্রেতা ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তা ভাইজান কেমন আছেন?
হ্যাঁ, ইনশাল্লাহ আছি ভালো।
তা ভাইজান, এই যে হাটের আজকে কি অবস্থা গেল?
হাটের বাজার 1150 থেকে
হাটের বাজার গেছে
তা আমদানি একটু কম নাকি?
1250।
আমদানি কম, আমদানি কম। বাজারের অবস্থা 11.5 থেকে 1250।
এখন এই যে কৃষকরা বলতেছে, তারা বলে অনেক সমস্যার মধ্যেই আছে।
হ্যাঁ, সমস্যা সমস্যা আছে।
অবশ্যই সমস্যা, অবশ্যই সমস্যা,
জি জি জি
সর্বনিম্ন 1500 টাকা দাম পাবে কৃষক হোক আর ব্যবসায়িক হোক, নিম্ন থাকা যায়।
অবশ্যই। পেঁয়াজের বাজারটা যদি 1500-1600 টাকা সর্বনিম্ন থাকে তাহলে কি কৃষকের কোনো মতো মানে চলবে আর কি, বোঝেন নাই?
বছরে 1500 ষোলোশো, পরে 2000।
জি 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 জি,
আর এটা চাষে তো অনেক খরচ, অনেক খরচ, সার, ঔষধ, চাষ, পানি দিয়ে ইত্যাদি ইত্যাদি, অনেক খরচ,
এ খরচের কোনো
অনেক অনেক
অনেক খরচ,
হিসাব নাই।
খরচ না, অনেক খরচ আছে সেরকম।
অনেক খরচ, অনেক খরচ। নিম্নত একটা জনের দাম নিচে থেকে 600 থেকে 700 টাকা, 700 টাকা, বোঝেন নাই?
জি জি জি।
তাহলে এইভাবে তো কৃষকের।
এখন এই যে পেঁয়াজটা আমরা দেখতে পাচ্ছি, এটা তো হালি পেঁয়াজ, এটা হচ্ছে হালি পেঁয়াজ।
হ্যাঁ, এটা হালি পেঁয়াজ, হালি পেঁয়াজ।
তা আজকে এর মাথা কত গিয়েছে?
আজকে 1250 টাকা,
মাথা গেছে 1250 টাকা।
1250 টাকা, 1100 থেকে 1250 টাকা।
সাড়ে
তা গত সপ্তাহ থেকে এই সপ্তাহে কি বেশি না কম?
একটু বাড়েছে।
একটু বেশি, একটু বেশি, একটু বেশি,
একটু বেশি, একটু বেশি, 100 টাকার মতো বেশি।
একটু বেশি।
তারপরে ইসে আপনার এমনি রসুনের বাজারে কি অবস্থা গেল?
এখানে তো রসুন তো এখানে রসুন ওঠে না, রসুনের
রসুনের বাজার নাই এখানে। রসুনের বাজার বর্তমান হলে
এদিকে রসুন সেরকম নেই।
বাজার নাই এখানে, না।
2600
হ্যাঁ।
জি জি, ওই 2600 থেকে 3000 টাকা
29, 3000।
এর ভিতরে না, 2600 3000 টাকা উঠছিল, কিন্তু এখন বাজার একটু কম, 2800 2700 2600 এরকম।
না না না, 3000ই আছে।
এরকম এরকম দাম আছে না?
হ্যাঁ হ্যাঁ, এরকম
আর তাহলে বর্তমানে হচ্ছে পেঁয়াজের, আর আলু কত করে বিক্রি হচ্ছে খুচরা বাজারে?
আলু 20 টাকা, 25 টাকা।
20 টাকা এরকম খুচরো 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 বাজার।
20 টাকা 25 টাকা যাচ্ছে না, এরকম দামে বিক্রি হচ্ছে।
হ্যাঁ,
আপনাকে অসংখ্য ধন্যবাদ। তা দর্শক, আপনারা কিন্তু জানতে পারলেন আজকের বাজারে পেঁয়াজের দামটা কেমন ছিল।
আপনাকে ধন্যবাদ।
প্রতিদিনের বাজারে নিত্য নতুন আপডেট পেতে Rajbari Tv 24 এর সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।